আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, যে সমস্ত মা বোনদের স্তন ঝুলে গেছে এবং জরায়ু একেবারে ঢিলাঢালা হয়ে গেছে, যার কারণে এখন আপনার সংসারের মধ্যে এখন অশান্তি সৃষ্টি হচ্ছে। অনেক সময় দেখা যায় বিবাহিত মহিলাদের বাচ্চা দুধ পান করার কারণে অনেক সময় স্তন ঝুলে যায় এবং অতিরিক্ত দুইটা তিনটা বাচ্চা হওয়ার পরে দেখা যায় অনেক সময় একটা বাচ্চা হওয়ার পরেই, নর্মালে হওয়ার পরেই অনেক সময় জরায়ু ঢিলা হয়ে যায়। তো সমাজ দর্শক, যে সমস্ত মা বোনেরা এ ধরনের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য আমি আজকে একটি ফিমেল স্প্রের কথা বলবো। এই ফিমেল স্প্রে ব্যবহার করলে যাদের স্তন একেবারে ঝুলে পড়েছে এবং নর্মাল ডেলিভারির কারণে আপনার জরায়ু একেবারে ঢিলাঢালা হয়ে গেছে, তারা এটা ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ এটা ব্যবহার করলে স্তন উঁচু হবে, খাড়া হবে এবং শক্ত হবে এবং জরায়ু টাইট হবে এবং আপনার মহিলাদের যৌন চাহিদা বাড়াবে ইনশাআল্লাহ। আর সমাজ দর্শক, এই ফিমেল স্প্রেটি শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা, একদম আয়ুর্বেদ ফর্মুলায় শতভাগ ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আপনি শতভাগ রেজাল্ট পাবেন, আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারেন, ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না, আপনি শতভাগ রেজাল্ট পাবেন। আর সমাজ দর্শক, আমাদের এই ফিমেল স্প্রেটি সরকারি লাইসেন্সপ্রাপ্ত, বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্ট পরীক্ষিত। আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় নিয়ে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনি শতভাগ রেজাল্ট পাবেন। আর আমাদের কাছ থেকে এই ফিমেল স্প্রে সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার সমস্যাগুলো বিস্তারিত বর্ণনা দিয়ে আমাদের কাছ থেকে এই ফিমেল স্প্রে আপনি সংগ্রহ করতে পারেন।